রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওমা বাইনাহুমার রহমান, যিনি রব আকাশমণ্ডলী, পৃথিবী ও ওগুলির অন্তর্বর্তী সবকিছুর, যিনি রহমান। আবারও সেই একই রব সম্পর্কে আবারও বলা হচ্ছে যে তিনি অত্যন্ত দয়াময়ী। আর রহমান শব্দটির সম্পর্কে আপনাদের কিছু জানা উচিত, আর রহিম শব্দটির প্রেক্ষিতে, যা এই সূরার প্রেক্ষাপটে খুবই জরুরি। আর রহমান শব্দটি আর রহিম থেকে ভিন্ন, কেননা আর রহিম শব্দটিকে বলা হয় ইসমে সিফাত মুসাব্বাহ, অর্থাৎ সম্ভাব্য বা অন্তরে গুপ্ত। আমি যদি বলি এই ছেলে রহিম, তার মানে সে দানশীল ছেলে। তার মানে এই না যে সে সব সময় দান করে, শুধু বোঝায় যে তার দানশীলতার গুণ আছে। মানে এই না যে প্রতিটা মুহূর্তে প্রতিদিন সে দানশীলতার পরিচয় দিয়ে থাকে। আল্লাহ যখন কোনো দয়ার কথা বোঝান যা তিনি এই মুহূর্তে করছেন, তিনি রহিম শব্দটি ব্যবহার করেন না, বরং ব্যবহার করেন রহমান। অর্থাৎ যখন নির্দিষ্ট দয়াশীলতার কিছু বলা হয় তখন রহমান শব্দের ব্যবহার হয়। রহিম অন্যদিকে জেনারেল, সাধারণ অর্থে ব্যবহার হয়। আল্লাহ সর্বদাই দয়াময়, রহিম। কিন্তু যখনই স্পেশাল কোনো কেস চলে আসে, আল্লাহ আর রহিম ব্যবহার করেন না, তিনি বলেন রহমান। তাই এখানে আর রহমান শব্দের ব্যবহার হচ্ছে, কেননা স্পেশাল করুণা থাকবে বিশ্বাসীদের জন্য সেই বিচার দিবসের দিনে, আর তাদের স্পেশালভাবে দেয়া হবে জাযা আম্মির রব্বিক। তাদের উপর কি থাকবে? আতা আন এবং হিসাবা। এজন্যই আর রহমান শব্দটি এখানে চমৎকারভাবে খাপ খেয়ে যায়। আর এখন অবিশ্বাসীদের পক্ষ থেকে যদি চিন্তা করা হয়, যারা সূরা নাবার এই সতর্কবাণী শুনে থাকবে, যা অত্যন্তই কঠিন, আর শেষে সকল আশা হারিয়ে ফেলবে যে হয়তো আমাদের আর কোনো সুযোগ নেই, আল্লাহ তাদের কথা বলছেন। এই ব্যক্তিরও আল্লাহর দয়ার উপর আশা থাকতে পারে, যিনি অত্যন্ত এবং অভাবনীয় পূর্ণ দয়াময়। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, তার সাথে কথা বলার সামর্থ্য, শক্তি, ক্ষমতা ইত্যাদি কিছুই সেদিন তাদের কারো থাকবে না। নিজেদের পক্ষে কোনো যুক্তিতর্ক উপস্থাপনের উপায় অবশিষ্ট থাকবে না। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, এটা হচ্ছে কাফিরদের অবস্থা। এই আয়াতে কাফিরদের কথা বলা হচ্ছে। তারপর আল্লাহ অন্য কিছু সম্পর্কে বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা। আর রূহ শব্দটা দ্বারা আলেমদের ইজমা রয়েছে, একেবারে পুরোপুরি না হলেও বেশিরভাগ আলেমের মতে রূহ দ্বারা জিব্রাইল আলাইহিসসালামের কথা বোঝানো হয়। কোরআনের বেশিরভাগ জায়গাতে এই অর্থেই ব্যবহৃত হয়েছে, দুই একটি জায়গা ব্যতীত। এখানে পুরোপুরি ইজমা রয়েছে যে রূহ দ্বারা এখানে জিব্রাইল আলাইহিসসালামকেই বোঝানো হয়েছে। তো সেদিন জিব্রাইল আলাইহিসসালাম রূহ দাঁড়িয়ে যাবেন, আর সাথে ফেরেশতারাও। আর রূহু আল মালাইকা। মজার বিষয় হচ্ছে কোরআনের অন্যান্য জায়গায় আমরা ভিন্ন ক্রম দেখতে পাই। তানাজ্জালুল মালাইকাতু আর রূহ, সাধারণত আমরা দেখি আগে ফেরেশতা পরে রূহ, ফেরেশতা ও রূহ, কিন্তু এখানে দেখছি আগে রূহ পরে ফেরেশতা। সাধারণ ক্রমটির উল্টোরূপ কেন? বালাগাতের একজন বড় জ্ঞানী আল শারাউই রহমাহুল্লাহ এ ব্যাপারে বলেন, যখন আপনি নড়চড়, বিচলন বা অবস্থানের পরিবর্তন দেখতে পাবেন, তখন লক্ষ্য করবেন যে মালাইকায়ের ব্যবহার হয়েছে। আর যখন আপনি দেখবেন দায়িত্বের কথা বলা হচ্ছে, ফেরেশতাদের মধ্যে কার দায়িত্ব সবচাইতে বেশি বলে মনে করেন? হ্যাঁ, জিবরাইল আলাইহিসসালাম। এই জন্য ওনার নাম প্রথমে নেওয়া হয়েছে। এখানে সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বের কথা বলা হচ্ছে, পরকালে ও আল্লাহর সামনে উপস্থিত হওয়া। এজন্য জিবরাইল আলাইহিসসালামের নাম প্রথমে এসেছে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা। বিষয়টা বোঝার আরেকটা সুবিধা হচ্ছে, মনে আছে আপনাদের মুশরিকদের আকীদাত সম্পর্কে ভিন্ন ভিন্ন বিশ্বাস ছিল? তাদের একটি বিশ্বাস এমন ছিল যে ফেরেশতারা এসে আমাদের বাঁচাবে, কারণ আমরা এই ফেরেশতাদের প্রার্থনা করি, আর তারা স্বয়ং আল্লাহর কন্যা সন্তান, মাআজ আল্লাহ। এখন ফেরেশতাদের মধ্যে সবচাইতে সেরাকে? আর রূহ। আল্লাহ বলছেন এমনকি এই রূহ আর সকল ফেরেশতারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে দাঁড়াবে, সফফান, একেবারে সোজা লাইনে। লা ইয়াতাকাল্লামুন, তারা কোনো শব্দ করবে না। তো তারা যখন আগের আয়াত তেলাওয়াত করল, কাদের কথা বলার যোগ্যতা ছিল না? কাফিরদের। তাই তারা আশা করেছিল হয়তো ফেরেশতারা আমাদের জন্য কথা বলবে। কিন্তু পরের আয়াতেই কারা আর কোনো আওয়াজ করছে না? ফেরেশতাগণ। লা ইয়াতাকাল্লামুন, তারা একটি শব্দ উচ্চারণ করবে না। ইল্লা মান আযিনা লাহুর রহমান, শুধুমাত্র সে বলবে যাকে পরম করুণাময় অনুমতি দিয়েছেন, আর রহমান যাকে অনুমতি দিয়েছেন। ওয়াকালা সওয়াবা, আর যদি কেউ বলেও সে শুধু ততটুকুই বলবে যতটুকু সত্য হয়, যা মানদণ্ডে উত্তীর্ণ হয়। এখানে একটি বিষয়, কলা মানে ইয়াকুলু নয়, আল্লাহ বলেন ইয়াকুলু সওয়াবা, যদিও তিনি বলেন ইয়াউমা ইয়াকুবুর রূহ আর লা ইয়াতাকাল্লামুন দুটোই মুদারে ফর্ম, অর্থাৎ বর্তমানকাল, কিন্তু এখানে তিনি অতীতে চলে গেলেন। এর থেকে বোঝা যায় যদি বিচার দিবসে কেউ কথা বলেও সেই কথা বেশ সময় সাপেক্ষ হবে না, খুবই ছোট পরিসরে বলবে, কেননা তাদের নিজেদের সুযোগ কম আর তাদের বলা হবে বেশি। ওয়াকালা সওয়াবা, যদিও সে কিছু বলে থাকে সেটা একেবারে যথাযথ সামান্য কথা হবে, এতটুকুই। এখন যালিকাল ইয়াউমুল হক, ব্যাকরণগতভাবে তিনটি উপায়ে এই বাক্যের দিকে তাকানো যায়। একটা হচ্ছে যালিকা এখানে মুবতাদা, ইয়াউমুল হক হচ্ছে খবর, যার দ্বারা অর্থ হবে সেটাই হচ্ছে সেই সত্য দিবস। অনুবাদ দাঁড়াবে সেটাই সেই সত্য দিবস। আরেকটা উপায় হচ্ছে যালিকাল ইয়াউম আল হক, সেই দিবস সেটাই হচ্ছে সত্য। যালিকাল ইয়াউম হচ্ছে মুবতাদা আর আল হক হচ্ছে খবর, যালিকাল ইয়াউমুল হক। আর এটা ব্যাখ্যার তৃতীয় উপায় হচ্ছে এখানে হাস ধরে নেয়া, ই'লামু হুয়া যালিকা ইয়াউমুল হক, তোমাদের জানা উচিত এটাই সেই দিবস যার আগমন আসন্ন। এটা সর্বসাকুল্যে একটি খণ্ডিত বাক্য। সব মিলে এখানে আর রাজির মন্তব্যটি সঠিকের কাছাকাছি, যা অন্যান্য মুফাসসিরগণও স্বীকৃতি দিয়েছেন। সেটা হচ্ছে যালিকাল ইয়াউম হচ্ছে মুবতাদা আর আল হক হচ্ছে খবর, অর্থাৎ নিঃসন্দেহে সেই দিবসই চূড়ান্ত সত্য। সাধারণত আরবি বাক্যে বিধেয় বা পরের অংশে আল থাকে না। যালিকা ইয়াউমুন আল হাক্কুন হচ্ছে সাধারণ, কিন্তু আপনি যদি আল দিয়ে দেন আগে তাহলে এটি হাসরাহ হয়ে যায়, অর্থাৎ সেদিনের মতো অন্য কোনো সত্য নেই। ফামান শাআ আত্তাখাযা ইলা রব্বিহি মাআবা, যে ইচ্ছা করে তাকে রবের মাআব খুঁজে নিতে দাও। ইত্তাখাযা শব্দের অর্থ কোনো কিছু ধরে রাখা, পাকড়াও করে রাখা, শুধু ধরা নয়, একেবারে ধরে রাখা। অর্থাৎ যে আসলেই চায় তাকে পথ আঁকড়ে ধরে থাকতে দাও, যা তাকে তার রবের দিকে নিয়ে আসবে। এখানে আছে মাআব শব্দটি, যা আগের সূরাতেও ব্যবহৃত হয়েছে। আল্লাহ আজ্জা জাল্লাহ জাহান্নামকে মাআব বলেছেন। এখন তিনি আরও একটি মাআবের কথা বলছেন, যেটা তাদের রবের দিকে ফেরার জন্য নির্দিষ্ট স্থান, যা তাদের কাম্য, যেটা আমাদের লক্ষ্য হওয়া উচিত এই দুনিয়ায়। আল্লাহ আমাদের এমন মানুষদের অন্তর্ভুক্ত করে নিক যারা এই স্থান অর্জন করতে পারে। অর্থাৎ যে চায় সে তার রবের দিকে ফিরুক, তাদের এই আশ্রয় বা স্থান খুঁজে নিতে দাও। এই সূরার শেষের দিকে আমরা আল্লাহ আজ্জা জাল্লাহ বলছেন ইন্না আনজারনাকুম। আনজারনাকুম শব্দের অর্থ আমরা তোমাদের সাবধান করেছি। ইন্না আনজারনাকুম এর অর্থ দাঁড়ায় কোনো সন্দেহ নেই যে আমরাই তোমাদের সতর্ক করেছি, অন্য কেউ না। এখানে ইন্নার ব্যবহার ইয়াদুল্লু আলা গায়রিল ফাইল, এটা ফাইল ব্যতীত অন্য কারো দিকে ইঙ্গিত করছে। কাফিররা ভাবে যে মুহাম্মদ আমাদের সতর্ক করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফিররা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার নয়, তারা মনে করে মুহাম্মদ শুধু একজন সাধারণ মানুষ, আমাদের সতর্ক করছে। আল্লাহ বলছেন না, বরং আমরা তোমাদের সতর্ক করছি, মানে আল্লাহ তোমাদের সতর্ক করছে।